কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটক ও ভারত পাকিস্তান সংঘর্ষে শহীদ সেনা জওয়ানের সম্মানে নীরবতা পালনকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের ধুন্ধুমার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার মাইসোরা গ্রাম পঞ্চায়েতে গোপাল হাজরা গ্রামে দুপক্ষের মারামারিতে আহত হয়েছেন 6 জন, ভাঙচুর হয়েছে একটি বাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। অভিযোগ দায়ের হয়েছে পাঁশকুড়া থানায়। পাঁশকুড়া থানার মাইসোরা গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত গোপাল হাজরা গ্রামে শীতলা পূজা শুরু হয়। শনিবার ছিল পূজার শেষ দিন। সেই রাতে পুজো শেষ হওয়ার পর বিনয় দোলুই নামের এক যুবক মাইকে ঘোষণা করেন, ভারত পাকিস্তানের যুদ্ধে নিহত জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হবে। সেই সঙ্গে কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। গ্রামবাসীদের অনেকেই তাতে সমর্থন জানান, কিন্তু গ্রামীণ পুজোয় শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন হবে কেন প্রশ্ন তুলে বেঁকে বসেন বেশ কিছু তৃণমূলের সমর্থক ও নেতা। গ্রামের পুজোয় রাজনীতি ঢোকানো যাবে না বলেও তারা দাবি করতে থাকে।
কালকে মাইসোরা অঞ্চলের গোপাল হাজরাতে শীতলা পূজা হয়েছিল, এলে দুই পক্ষ গন্ডগোল হয়েছিল, এই বিষয়ে আপনি কি জানেন?
অ্যাকচুয়ালি গন্ডগোলটা ছিল দুই পক্ষের, এই যে পাকিস্তান আর ইন্ডিয়ার আর যে যুদ্ধ হয়েছে, তো কিছু সৈনিক হয়তো শহীদ হয়েছে, তার উদ্দেশ্যে ওইখানের গ্রামবাসী 1 মিনিট নীরবতা পালন করেছিল। সেইটাকে কেন্দ্র করে নিয়ে কিছু উগ্রপন্থী যারা পাকিস্তানি সমর্থনী, তারা ওই গন্ডগোলটাকে বিশাল আকার একটা বড়তর আকার ধারণ করায় এবং গ্রামের মানুষকে মারধর করে। আর ওইখানে একটা আমার উপরে একটা অপপ্রচার ছড়িয়েছে, যেহেতু আমি এইখানে এই গ্রামে মানে এই অঞ্চলের উপপ্রধান, সেই হিসাবে আমাকে ওখান থেকে কল এসেছিল, আমি সেই হিসাবে দেখতে গেছিলাম জাস্ট পরিস্থিতিটা কি হয়ে আছে। তো আমি সেখানে মানে প্রশাসনকে ফোন করলাম, প্রশাসনকে ফোন করার পরে যে সিভিক ওদেরকে ফোন করলাম, ফোন করার পরে যে পরিস্থিতিটা কি আছে ওখানের, তো ওনারা বললো যে না আমরা বেরিয়েছি যাচ্ছি। তখন আমি কিন্তু ওইখানে ওই জায়গায় উপস্থিত হই ওদেরই সঙ্গে। তো ওইখানে যারা ইনজোর হয়েছে ওদেরকে নিয়ে আমরা হসপিটালে গেলাম, হসপিটাল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার ছড়িয়েছে, যেটা ওরা নিজেরা নিজেরা মানে বাড়ির থেকে কিছু খাবার বাইরে ছড়িয়ে একটা যে মাইসোরা অঞ্চলের উপপ্রধান এসে এই তার নির্দেশে এসব কিছু ঘটেছে। কিন্তু এইগুলো আমরা এইসব নোংরা রাজনীতি করিনি। এখনও তৃণমূলের যে এখানে জায়গা নেই সেটা ওরা নিজেরাও এখন বুঝতে পারছে। আমরা যেহেতু এটা পলিটিক্যালভাবে কিছু দেখতেও যাইনি, আর সেই সঙ্গে আমরা পলিটিক্যাল কিছু রঙও লাগাতে চেয়েছিলাম না। আশা করি আপনারা ওইখানে গেলে বুঝতে পারবেন, গ্রামবাসীর কাছ থেকে জানবেন যে কতটা আমরা সহযোগিতা করেছি কিংবা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি।
থানায় কি অভিযোগ করেছে?
থানায় অভিযোগ এখনো পর্যন্ত মোটামুটি ওইখানে যারা ইনজোর হয়েছে এখনো পর্যন্ত অভিযোগ হয়তো করেনি, ওরা রিপোর্ট করিয়ে নিয়েছে। রিপোর্ট করানোর পরে ওইখানে আপাতত ওখানে প্রশাসনিক কিছু দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধিকারীরা রয়েছেন, অফিসাররা, আপাতত ওইখান থেকে আমি এই মাত্র বাড়ি ফিরলাম।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দোলই, মাইশোরা অঞ্চল উপপ্রধান।
সেখানে গন্ডগোল হয়েছিল, আমরা কেউ জানি না। আমাদের বাড়িতে কেউ থাকে না, বাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমি থাকি, আর মেজো যা সবাই বাইরে থাকে। ওরা তো বাড়িতে এসেছে, সব চৈত্র মাসে পুজোতে এসেছে। তাহলে ওরা সবাই বাঁধেই ছিল, গন্ডগোল হচ্ছে বলে সব বাঁধেই ছিল। বাচ্চাগুলো সব ঘরে ঘুমাচ্ছিল। ওরা সবাই এসে এখানে রাতের বেলা ওখানে গন্ডগোল হয়েছে। গন্ডগোল হয়ে যাওয়ার পরে সবাই এখানকে এসেছে। ওখানে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে সবাই থামাথামি করেছে। এবার সবাই বলেছে অনেক লোক, মানে অনেক লোক অনেক লোককে মেরেছে। সেটা এখানে এসে ওরা সবাই বলছে যে এখানে লোক মেরেছে। আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ কেউ নেই, ছিল না। আর ওরা সবাই মেরেছে। ওরা বলেছে যে এখানের লোক মেরেছে। বলছে আমার ভাসুরের নাম পল্টু হাজরা, বলছে তাকে মেরেছে, বলছে সে মেরেছে, তার ঘর সে বাঁধে থাকে। আমি এত বছর বিয়ে হয়েছে, সে এখনো এখানে কোনোদিনই থাকে না, সেখানে কোনোদিনই থাকে না, সে বাঁধে থাকে। তার দোকান ভাঙবে বলেছে, এই করবে বলেছে, তাকে বলেছে। আর এখানে আমার বাচ্চারা সব শুয়ে থাকে, এখানে আমরা থাকি, আমার শ্বশুর শাশুড়ি আমরা থাকি। ওই রুমটাই আমরা শুয়েছিলাম, আমার ছেলে মেয়ে শুয়েছিল। আমি যা ওদের শব্দ পেয়েছি, আমরা ঘরটা ঢুকতে গেছি, আমার শাশুড়ি মেয়ে রান্না করেছিল, এখানে রান্না করছে আমার শাশুড়ি মা। এখানে আমার ভাসুরের মেয়েটা বসেছিল, আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম। যা কথা বলছে সব, ওরা সব বলছে এখানে হাজরাপাড়ায় হামলা হবে, গ্রামবাসী সব এক হোক, ওরা এরকম বলছে। আমার মেজো জায়ের কাছে আমি ঘরে চাবি আনতে গেছিলাম, ওদের ঘরটায় চাবি ছিল, সে আনতে গিয়ে এবার ওখান থেকে আনতে গেছি, আনতে গিয়ে যা ওরকম বলেছে, আমি বলছি বাচ্চাগুলো শুয়ে আছে, এক পাক করে ঘরকে চলে আসি। এখানে আমার শাশুড়ি মা রান্না করেছিল, ভাত রান্না করেছিল, সব গানের দল খাবে বলে ওদের সব সবজি হয়ে গেছে আগে, মানে গানের দলই রান্না করেছে। রান্না করে আমার দিকে বলেছে তোমরা ভাতটা রান্না করো, আমি যাচ্ছি বলে সে গেছে, সেখানে গিয়েছে। আর ওরা আক পাক করে ওরা যা ছুটে আসছে, আর বাচ্চাগুলো সব শুয়ে আছে সেইখানে। আমার শাশুড়ি মা উঠতে পারে না এখান দিয়ে, ওদের দিকে ধরে সব মারধর করেছে। এখানে আমার শাশুড়ি মাকে মেরেছে, আমার ভাসুরের মেয়েকে মেরেছে, ও চেন টেন ছিল, ওর কানে টানে ছিল, সব ছিঁড়ে দিয়েছে। আর আমি বাচ্চাগুলো যা চিৎকার করছে জোর, মানে প্রচুর সবাই তো একসাথে এসেছে, অনেক ছেলে মেয়ে, দুটো মেয়ে, দু তিনটা মেয়ে, সব ছেলে টেলে করে এসেছে। যা এসেছে, আমি এবার বাচ্চাগুলো এবার ঘরে যা চিৎকার করছে, এরকম বড় বড় বোল্ডার ইট জানলা ভেঙে দিয়েছে, ওইখানে এখানে কড়া টড়া সব ভেঙে দিয়েছে, এইসব সব ফেলে দিয়েছিল, ওদিকে সব ফেলে দিয়েছিল, মানে ভাতের হাঁড়ি সব ছড়িয়ে দিয়েছিল। সবজিটা ওরাই রান্না করেছিল, আগে রেখে দিয়েছিল, লাস্টে ভাত বসিয়ে দিয়ে ওরা গিয়েছিল।
কারা হামলা করেছে?
বিজেপির লোক হামলা করেছে, দিয়ে সব এরকম হামলা করেছে। এখানে এসে সব মারধর করতেছে ওদের দিকে, বাচ্চাগুলো কাঁদছে, চিৎকার করছে, সব বাচ্চাগুলো যত সব চিৎকার করছে। ও যা, আমি যা ঘরকে ঢুকেছি, ও আমাকে ছাড়েনি, চিৎকার করছে, ওরা ভাই বোনে আমাকে ওইখানটা তারটা যা ছিঁড়ে দিয়েছে। আমি এবার যা এখানে ল্যাম্প নিপে গেছে ওখান থেকে, আমি এবার ঘরকে ছুটে গিয়ে দেখি ঘরে তার ছিঁড়ে গেছে। বাচ্চা ওই ছেলের মেয়েটা আর আমার ভাসুরের ছেলের মেয়েটা প্রথমে শুয়েছিল, তারপর সে উঠে এসছে। সে যা লাইনটা ছিল তো লাইন যা এরকম এটা যা ফেলে দিয়েছে, মশারিটা টাঙানো ছিল। দেখুন এই যে তারটা, এই যে এখানে এই তারটা রয়েছে এইদিকে, আর এখানে এই যে তারটা, এই তারটা আমি বের করেছি সকালে পুলিশদের দিকে দেখাবার জন্য বের করেছি। এটা পুরো আমার বিছনায় করছে, এটা খুল যা, সে বিছনাতে এটা।